আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ভিক্ষুক যারা ভিক্ষা করে, আল্লাহ তাআলা তাদের কথা জিকির করেছে পবিত্র কোরআনে কারিম সূরা আদ দুহা আয়াত ১০। ভিক্ষুকের সাথে কিভাবে আমাদের ব্যবহার করা উচিত এবং তাদের সাথে কীরকম জবাব দেওয়া উচিত, তাদের সাথে আমরা কিভাবে কথা বলবো, এই বিষয়গুলো আল্লাহ তাআলা সূরা আদ দুহার মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, এবং ভিক্ষুককে ধমক দিও না, তার প্রতি কোনো প্রকার কঠোরতা প্রদর্শন করো না এবং অহংকার নয়, আপনি কখনো অহংকার করবেন না। তারপর আল্লাহ তাআলা বলেছেন, কর্কশ ও কড়া ভাষায় ব্যবহার করো না, বরং ভিক্ষা না দিলেও তার সাথে আপনি সুন্দর নম্র ব্যবহার এবং কি জবাব দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, স্নেহ ও মহাব্বতের সাথে তাদের সাথে মিষ্টি স্বরে কথা বলেন, মিষ্টি কথায় কথা বলেন। যদি আপনি ভিক্ষা নাও দেন, তাদেরকে মিষ্টি ভাষায় কথা বলেন, জবাব দাও খুব নম্র ভদ্রতার মধ্যে। আপনার কাছে তখন থাকতে নাও পারে, উপস্থিত সময় হয়তো আপনার কাছে টাকা চাচ্ছে, উপস্থিত সময় আপনার কাছে টাকা নেই, তখন আপনি তাকে খুব সুন্দর নম্র ভাষায়, আল্লাহ তাআলা এখানে বলেছেন খুব নম্র ভাষায় তার সাথে ব্যবহার করো। আবার অনেক সময় ভিক্ষুকরা যখন সামনে আসে, তারা তো জানে না, অনেকেরই মন ভালো থাকে না বা কোনো একটা টেনশনে থাকে, কেউ না কেউ কোনো একটা ডিপ্রেশনে থাকে, তখন তো ভিক্ষুক তো আর জানে না, তখন সে নিজে ভিক্ষা নেওয়ার জন্য এমনকি সে কিছু সাহায্য নেওয়ার জন্য চলে আসে। তো এই সময়ের মধ্যে অনেকেরই মন থাকে খারাপ, অনেকের মন থাকে ভালো না। তখন ওই সময়টার মধ্যে প্রায়ই কিছু লোক রয়েছে তারা কিন্তু ভিক্ষুকের সাথে অনেক দুর্ব্যবহার করে, কেননা তার যে ডিপ্রেশনের মধ্যে রয়েছে এই গুসাটা ভিক্ষুকের উপরে তখন ডালে। তো এটা একদম ঠিক না। এটা আল্লাহ তাআলা বলেছেন তাদের সাথে মিষ্টি ভাষায় কথা বলো, মিষ্টি ভাষায় জবাব দেও, নম্র ভদ্র ভাষায় জবাব দেও, একবারে স্মুথ আরামের সাথে জবাব দেও। কারণ আল্লাহ আজকে যে ভিক্ষুক যে জায়গাতে দাঁড়িয়ে আছে, আমাদেরকে ওই জায়গায় আল্লাহ তাআলা নিতে এক সেকেন্ডের সময় লাগবে না। তাই আল্লাহ তাআলা এখানে ভিক্ষুকের কথা জিকির করেছে, এর জন্যই তাদের সাথে খুব নম্রতা ভাষার মধ্যে কথা বলে। এমনকি কক্রস কিছু কিছু রয়েছে, মানে কথা বললে তখন কক্রস ভাষায়, এখানে আল্লাহ তাআলা বলেছে যে কক্রস ভাষায় কখনো কথা বলবেন না, কক্রস ভাষা তার সাথে ব্যবহার করবেন না। খুব অনেকেই কথা বলার সময় রাগান্বিত অবস্থা, অনেক সময় চেঁচিয়ে কথা বলে, অনেক সময় মানে উচ্চ সুরে কথা বলে। আল্লাহ তাআলা বলেছেন কক্রস সুরে এরকমভাবে তাদের সাথে কখনোই ব্যবহার করবেন না, কথা বলবেন না। যদিও আপনি নাও দেন বা আপনার কাছে উপস্থিত সময় নাও থাকে, তারপরে তাদের সাথে নম্র ভাষায় এমনকি স্মুথ ভাষায় কথা বলে তারপর তাকে বিদায় করে দিবেন, কিন্তু কখনোই তাকে ভিক্ষুককে কখনোই ধমকি দিবেন না। তাই সূরা আদ দুহার মধ্যে আল্লাহ তাআলা এই ভিক্ষুকের কথা জিকির করেছে। আমাদের দ্বারাতে যেন কখনোই কোনো সময় ভিক্ষুকের সাথে এরকম দুরাচরণ না করি, তাদেরকে কখনো যেমন ধমকি না দেয়। যদিও আমরা উপস্থিতকালে আমাদের অনেক সময় ডিপ্রেশনে থাকি, কোনো না কোনো কাজ নিয়ে সেরে সমস্যা হয় ভুগি, তখন এমন সময় কেউ যদি আসে তখন আমরা অনেকেই রাগ হয়ে যাই। তারপরও বলেছে এই সময়টা আমাদের নিজেকে কন্ট্রোল করে তার সাথে আরামভাবে সুন্দরভাবে স্মুথলিভাবে তার সাথে জবাব দাও, দিয়ে তাকে বিদায় করে দাও। কিন্তু কখনোই কক্রোশ ভাষায় কথা বলবেন না, রাগ দেখিয়ে কথা বলবেন না, ধমকি দিয়ে কথা বলবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং শিকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।